হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আজকের ভিডিওতে জানতে পারবেন ব্রাজিলিয়ানরা আগের রূপে ফিরছে, কারণ কি? সালটা ছিল দু হাজার বাইশ। ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে একে ছিল। একে থাকবেন না কেন? কারণ তারা যে তিথির অধীনে খেলছিল। তিথির অধীনে ব্রাজিল ছিল পুরো ফর্মে। তিথি ব্রাজিল দল থেকে চলে যাওয়ার পরে ডাক পেয়েছিল দিনেশ। দিনেশের অধীনে ব্রাজিল যেন বাজে পারফরমেন্স করছিল এবং বারবার হারছিল। এজন্য দিনেশকে বহিষ্কার করে C B F, Brazil football federation. Brazil জাতীয় দলের যেন কোনো কোচের দেখা মিলছিল না, এজন্য ডাক পেয়েছিলেন দারিভাল জুনিয়র। তার বাজে স্কোয়াড সাজানোর জন্য ব্রাজিলকে আজ এই পথে নামতে হলো ফিফা র্যাঙ্কিংয়ে চার নম্বরে এবং আর্জেন্টিনার মতো দলের সাথে চার গোল হজম করলো ব্রাজিল। এবার দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে ব্রাজিল তিথির মতো এক কোচ পাচ্ছেন। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল দলে এবার কোন কোচের দেখা মিলছে? এটা কি সত্য নাকি গুজব? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলে তিথির মতো এক নতুন কোচের দেখা মিলছে। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন তারা আসলে বুঝতে পারবেন। ব্রাজিল এবার ভয়ঙ্কর শক্তিশালী হয়ে আছেন। ব্রাজিলের কোচ পরিবর্তন হচ্ছেন ও জুন মাসে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রও জাতীয় দলে ফিরছেন। আপনারা এটা দেখবেন না ব্রাজিলের নতুন কোচ কে হচ্ছেন? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের নতুন কোচ হবেন কার্লো আনচেলত্তি। ব্রাজিলের এই নতুন কোচ ভয়ঙ্কর ডেঞ্জারাস কোচ হতে চলেছেন, কারণ তিনি এখন বর্তমান বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তির অধীনে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলরা মাঠে নামছে। এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আগের মতো কি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল পূর্ণ শক্তি ফিরে এবং নেইমার সহ কার্লো আনচেলত্তি ফিরছে ব্রাজিল দলে, কেমন হবে আপনি অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।